আসসালামু আলাইকুম। যারা ব্লামে কাজ করছেন তাদের আর্ন অপশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক চলে আসছে এবং সেই টাস্কগুলো পূরণ করতে গেলে এখানে সিক্রেট কোড দিতে বলে। তো সিক্রেট কোডটা কি অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদেরকে সবগুলোই বলে দিব। এগুলো হচ্ছে লিকুইডিটি পুল গাইডস। এটা যদি আপনি যদি পূরণ করতে চান বা ভিডিওটা দেখেন তারপর বলে যে আপনার ভেরিফাই একটা কোড দিতে, তো এই কোডটি অনেকেই জানেন না বা এটা পূরণ করতে পারতেছেন না, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা দেখে করে নেন। তো ফার্স্টে আপনারা হচ্ছে লিকুইডিটি পুলস গাইড, এটাতে আপনারা পূরণ করতে চাইলে স্টার্ট অপশনে ক্লিক দেবেন, ভিডিও প্লে হবে, আপনারা হচ্ছে ব্যাক দিবেন। আমি হচ্ছে জাস্ট এখানে ব্যাক দিয়ে দিলাম। তো ব্যাক দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভেরিফাই লেখা চলে আসবে। তো এই ভেরিফাই অপশনে গিয়ে আপনি কি করবেন, এখানে হচ্ছে লিকুইডিটি পুলসের হচ্ছে আপনি এখানে ক্যাপিটাল লেটারের B L U M E R তিনটে এস দিবেন, দিয়ে দিলে দেন হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিয়ে দিবেন। ভেরিফাই ক্লিক দিলে দেখেন ক্লেম চলে আসছে এবং সেটা আমরা ক্লেম করে নিব। তো খুবই ইজি। আর তারপর হচ্ছে দেখেন বোস্ট blum, এটাতে আপনারা একদম ইজি, এটা জাস্ট যে এভাবে আপনারা একবার ক্লিক করলে এখানে আপনার ক্লেম চলে আসবে, মানে এটাতে কোনো কোড দেওয়া লাগে না। তারপর হচ্ছে ফলো, এটাও আমরা জাস্ট একবার ঢুকবো, ঢুকলে আপনার বের হয়ে যাবে। টিকটকে ফলো করতে বলতেছে, তো দেখেন আমরা টিকটকে ফলো করতে বলবো, আমরা জাস্ট এটা একবার ঢুকবো, ঢুকে বের হয়ে যাব। তারপর হচ্ছে বন্ধুগণ আরও দুইটা এখানে সিক্রেট কোড দিতে বলবো, what are M A M M S. তো এটার কোডটা কি সেটা আমি একটা আপনাদেরকে বলে দিই। তো জাস্ট এখান থেকে হ্যাঁ দেখেন এখানে আমাদের এখন ভেরিফাই চলে আসবে। ভেরিফাই কোডটা আমরা এখন আপনাদেরকে বলে দিব। তো এই দুইটা আমরা হচ্ছে ক্লেম করে নেই। তো এটা ক্লেম করলে আমাদের মেন ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এ দেখেন এখানে ভেরিফাই চলে আসছে, what are A M M S. তো এটাতে আমরা কি করব, জাস্ট হচ্ছে ক্রিপ্টো স্মার্ট লিখে দিব। এখানে ক্যাপিটাল লেটারের ক্রিপ্টো, সবগুলো হচ্ছে বড় হাতের ইয়া হবে, লেটার হবে, ক্রিপ্টো স্মার্ট জাস্ট এটা লিখে দিলে ভেরিফাই ক্লিক দিলে আমাদের হচ্ছে এটা পূরণ হয়ে যাবে। এ দেখেন এখানে ক্লেম চলে আসছে। তো আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে say no to rug pull. এটাতে আপনারা স্টার দিবেন, এক ভিডিও প্লে হবে, তারপর ব্যাক দিবেন, ব্যাক দিলে হচ্ছে আমরা হচ্ছে জাস্ট দেখতে পাচ্ছেন সে নো টু, এটা ভেরিফাই চলে আসছে। তো ভেরিফাই কোডটা হচ্ছে আপনার সুপার Blum, এটাও আপনার বড় হাতে দিতে হবে সবগুলো, সুপার সুপার Blum জাস্ট এটাতে আমরা দিয়ে দিব, দিয়ে দেন জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিলে আমাদের এখানে আরও দুশো পঞ্চাশটা বিপি আমরা পেয়ে যাব। তো এটা সবাই করে নেবেন এবং এই কাজটা করতে আসলে বেশি সময় লাগে না, দুই চার মিনিট লাগবে। আপনারা এই কোডগুলো দেখে দেখে এই আপনারা করে নেবেন। আর এখানে হচ্ছে আপনার আর্ন ফর চেকিং সোশ্যাল, এখানে আপনার পাঁচশো চল্লিশটার মতো আপনার বিপি আছে। এগুলো জাস্ট একবার ঢুকবেন, তারা বলতেছে আপনার হচ্ছে তাদের টেলিগ্রামটা চেক করার জন্য। তা আপনি এটা ক্লিক দিবেন, ক্লিক দিলে তারা টেলিগ্রামে নিয়ে যাবে এবং এটা আপনার মানে ক্লেম করে ক্লেম ক্লেম করার অপশন আসবে। তো বন্ধুগণ যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন সকল আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।